কিছুদিন আগে বাজারে গেছিলাম মটরশুঁটি কিনবো বলে, কিন্তু মটরশুঁটি কিনে ঘরে ফিরলাম। এখানে দু রকমের মটরশুঁটি ছিল, একটা হলো খোসা ছাড়ানো আর একটা হলো খোসা না ছাড়ানো। তো আমি খোসা ছাড়ানোটাই নিয়ে কিনে আসলাম। তো এসে একটা সময় পরে দেখতে পেলাম যে এখানে যে সবুজ রংটা আছে মটরের, এই রংটা বেশি একটু চকচকে। তারপরে জলে এটাকে একটু ভিজিয়ে রাখলাম, দেখছি এটা থেকে রং বেরোচ্ছে। ঘটনা হলো, আজকালকে ইম্পিউরিটি এত বেশি পরিমাণে বেড়ে গেছে যে মানুষ প্রত্যেকটা খাবারের মধ্যে ঝামেলা মেশাচ্ছে, প্রত্যেকটা খাবারের মধ্যে কিছু না কিছু একটা অসুবিধা মিশিয়ে রাখছেই। মটরশুঁটির মধ্যে কালার দিয়ে রাখা আছে, সেই কালারগুলো কিন্তু আমরা বেশিরভাগ মানুষই খেয়ে নিচ্ছি। তাতে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট ক্রিয়েট করতে পারে বা করবে, এটা কনফার্ম। আপনাকে এই জন্য কি করতে হবে দেখুন, খোসা সমেত মটরই কিনে খান, তাতে বরং লাভ। অ্যাটলিস্ট আপনাকে মানে এই কালার মেশানো মটর খেতে হবে না আর কি।